হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো femicon pill সম্পর্কে। ভিউয়ার্স, femicon pill একটি মুখে খাওয়া হয় এমন জন্ম নিয়ন্ত্রণ পিল, যা সাধারণত মহিলারা অনির্ধারিত গর্ভধারণ থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবহার করে থাকে। এটি একটি ইমার্জেন্সি পিল হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ সহবাসের পর 72 ঘন্টার মধ্যে খাওয়া হয়। femicon পিলের উপকারিতা বলতে গেলে অনির্ধারিত গর্ভধারণ রোধ করে, নিরাপদভাবে সহবাসের পর গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। সহজলভ্য ও সুলভ, বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে ফেমিকন পাওয়া যায়। মেয়েদের নিয়ন্ত্রণে জন্ম নিয়ন্ত্রণ, এটা খাওয়া সম্পূর্ণ মেয়েদের সিদ্ধান্ত, পুরুষের সহায়তা ছাড়াও কাজ করে। অপারেশন বা স্থায়ী পদ্ধতির প্রয়োজন নেই, দ্রুত এবং অস্থায়ী সমাধান। বিষাক্ত নয় এবং নিরাপদ। যথাযথ ব্যবহারে মাঝে মাঝে ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম। গোপনভাবে ব্যবহারযোগ্য, সহজে এবং চুপি চুপি খাওয়া যায়। ফেমিকন পিলের স্পেশালিটি ইমার্জেন্সি ইউজ অনলি, এটি প্রতিদিনের পিল নয়, বরং সহবাসের পর জরুরি ভিত্তিতে নেওয়া হয়। শর্ট টার্ম হরমোন ডোজ, উচ্চমাত্রার হরমোন থাকায় এটি একবারে কার্যকর হয়। 72 ঘন্টার মধ্যে খেতে হয়। যত দ্রুত খাবেন কার্যকারিতা তত বেশি। 72 ঘন্টার মধ্যেই খেতে হবে। বিশেষভাবে তৈরি, নারীদের জরুরি প্রয়োজনে ধর্ষণ, কন্ডম ফেটে যাওয়া বা সহবাসের অসতর্কতা থাকলে খুবই কার্যকারী। সতর্কতা, এটি নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়, প্রায় খেলে হরমোনজনিত সমস্যা হতে পারে, পিরিয়ড অনিয়ম, মাথা ঘোরা, বমি ইত্যাদি। মাসে একাধিকবার খাওয়া ঝুঁকিপূর্ণ। গর্ভধারণ হয়ে গেলে এটি গর্ভপাত ঘটায় না। ভিউয়ার্স, femicon pill খাওয়ার 7 দিন কেটে গেলে অনেকটাই নিশ্চিত হওয়া যায় যে গর্ভধারণ হয়নি। তবে সম্পূর্ণ নিশ্চিত হতে চাইলে পরবর্তী পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি femicon pill খাওয়ার 3 থেকে 4 সপ্তাহ পরে পিরিয়ড না আসে তাহলে প্রেগন্যান্সি টেস্ট করতে হবে, অর্থাৎ ইউরিন প্রেগন্যান্সি টেস্ট, যেটাকে বলে প্রেগন্যান্সি টেস্ট, অথবা ডাক্তার দেখাতে হবে। femicon pill খাওয়ার পর হালকা রক্তপাত বা পিরিয়ড টাইম পরিবর্তন হতে পারে। একটানা এক সপ্তাহ বা 7 দিন কেটে গেলে অনেক সময় ঝুঁকি অনেকটাই কমে যায়। তবে একে 100% নিশ্চয়তা বলা যায় না যতক্ষণ না পিরিয়ড হয় বা টেস্ট করা হয়। বারবার femicon pill খেলে হরমোনজনিত সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের femicon pill নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।